ছোট বাচ্চা তালহা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পরে এমন পর্যায়ে চলে গেল, মরণাপন্ন। এবার মৃত্যুর আগে নসিহত করে, বাবা গো, আমি একটা নসিহত আপনাকে করে যাই, আমার দিলে সাক্ষী দেয় পৃথিবীর জমিনে আর বাঁচবো না গো বাবা। বাবাও কান্দে, মাও কান্দে। ছোট বাচ্চা যদি একটাই আপনার হয়, একটা সন্তান হয়, সন্তান যদি আপনারে বলে, বাবা গো, মনে হয় পৃথিবীর জমিনে আর বাঁচবো না, মা বাবার এই মুহূর্তটা কেমন কষ্টের হবে। বড় চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিল, কান্না শুরু করে দিছে। আর মাও কান্দে। বড় বলে, বাবা আপনার কাছে আমার একটা আবদার হলো, আমি এই পৃথিবীর থেকে কিছুক্ষণের ভিতরে বিদায় হয়ে যাব। দিলে বাড়ি মারছে, তবে নসিহত হলো, আমি যদি রাত্রে মারা যাই অথবা দিনে মারা যাই, বাবা গো আমি যদি দিনে মারা যাই তাহলে আপনার কাছে নসিহত হলো, আমার রাসূলের কাছে খবরটা পাঠায়া দিবে, আল্লাহর নবী যেন আমার জানাজাটা পড়ায়া দেয়। আর যদি বাবা আমি রাত্রে মারা যাই, দোহাই লাগে আপনার, আমি যদি রাত্রে মারা যাই আমার নবীরে খবর দিবেন না, আপনারা গোসল করাইয়া দাফন কাফন করাইয়া আমার জানাজা দিয়া দিবেন। বড়া জিগায়, বাবারে রাসূল তোমারে মহব্বত করে রাত্রে মারা গেলে নবীরা কেন খবর দিব না? বড়া বলে, বাবা গো আমি চিন্তা করে দেখেছি, আমি রাত্রে মারা গেলে আমার খবরটা যদি আল্লাহর পয়গাম্বরের কান পর্যন্ত পৌঁছে যায়, নবী আমার প্রতি পাগল হইয়া মহব্বত হইয়া আল্লাহর হাবিব রাত্রের বেলায় পাগল পাগল হইয়া আমার বাড়িতে ছুটে আসবে। আর আমার বাড়ির থেকে নবীর বাড়ি পর্যন্ত প্রায় 10 কিলোমিটারের দূরত্ব আছে। সেখানে অনেক ইহুদি খ্রিস্টান মুনাফিক রাসূলের দুশমন আছে। নবী রাত্রে আসলে তারা যদি নবীর উপরে আক্রমণ করে, আমার নবী যদি আঘাতপ্রাপ্ত হয় কিয়ামতের কঠিন ময়দানে, বলেন না আমি আল্লাহর দরবার কি জবাব দিব? একটা জবাব বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এর যুবক ভাই, কয়েক বছরের বাচ্চার ইমানি পাওয়া, ইমানি জজবা, আল্লাহর কুদরত। তালহা রাত্রের বেলা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। দুনিয়ার থেকে যখন রাত্রের বেলায় বিদায় হয়ে গেল, এমনি বড়া তার নসিহত অনুযায়ী গোসল করাইলেন, কাফন দাফন পড়াইলেন। বাবা নিজের সন্তানের জানাজা পড়াইয়া দিল রে। জানাজা পড়াইয়া কাফন দাফন করে ফেলল। 3 দিন পরে আল্লাহর হাবিবের কাছে খবর পৌঁছে গেল, তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীজি আমার চিৎকার দিয়া কান্দে আর বলে, বড়া আমার কাছে দিয়ে আসে না, বড়ারে খবর দে। বড়া রাসূলের সামনে এসে চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দে। নবীজি আমার জিগায়, বড়া কান্দস কেড়ে? বড়া চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দে। বলে, নবী গো, আমার কলিজার টুকরা সন্তানটা 2-3 দিন হলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, আমি এত মহব্বত করেছি, আমার কলিজার টুকরা সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার দি জানাইলি না, আমার দি কিছু বললি না। বলে, নবী গো, আপনার এই সাহাবী ছোট্ট হতে পারে, কিন্তু আপনাকে কলিজার থেকে বেশি মহব্বত করে, আপনার কলিজার থেকে বেশি মহব্বত করে। আমি তো আপনাকে খবর দিতাম, কিন্তু আমার সন্তান নসিহত করছে, দিনে যদি মারা যায় আপনারে খবর দেওয়ার জন্য, রাত্রে মারা গেলে আপনার কাছে যেন খবর না পৌঁছায়। তার কারণ হলো 10 কিলোমিটারের ভিতরে আপনার অসংখ্য শত্রু থাকতে পারে। আপনি রাত্রের বেলা গেলে যদি শত্রুরা আপনার উপরে আক্রমণ করে গো নবী, এই জন্য আমার সন্তান বলেছে, যদি নবী আমার কারণে রক্তাক্ত হয়, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, তালহারে তোর জানাজা পড়ার কারণে আমার পয়গাম্বর ব্যথা পাইছিল, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? এই কারণে জানাজাটা আমি নিজেই পড়াইছি, কাফন দাফন পড়াইছি। আল্লাহর হাবিবের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, দাড়িগুলি নবীর ভিজে গেছে। নবীজি কাঁদতে কাঁদতে বলে, আমারে লইয়া যা, আমার একটু লইয়া যা, আমি তালহার কবরের পাশে যাইতে চাই রে। আল্লাহর হাবিব তালহার কবরের সামনে দাঁড়াইয়া নবীজি দুইটা হাত তুলে দোয়া করার বলে, মালিক রে, আমি একটু এই মুহূর্তে আমার নবুয়তির চোখ দিয়া তালহারে দেখতে চাই।
এমনি আল্লাহ নবী তাকায় দেখে তালহা জান্নাতের ভিতরে দৌড়াদৌড়ি করে, জোরে জোরে কোন সুবহান। নবীজি আবার মুসকি মুসকি হাসি শুরু করলেন। বরাবর নবী গো, আপনার চোখের পানিতে দাড়ি ভিজে ভিজে পড়লো, ব্যথায় ব্যথিত হয়ে গেলেন আপনি। আবার কিছুক্ষণ পরে মুসকি হাসি দিলেন। আল্লাহর হাবিব বলেন, বরারে তালহা দুনিয়ার থেকে বিদায় হওয়ার কারণে আমার কলিজায় বড় দারুণ ব্যথা লাগছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমারে বড় আর একটু দেখায়া দিছে, তালহারে দেখায়া দিছে। তালহা জান্নাতের ভিতরে আনন্দে আছে, আমার আর কোনো কষ্ট নাই। এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ সুন্দর করে বানাইছে। পৃথিবীর অর্ধেক সৌন্দর্য ইউসুফ পয়গম্বর আল্লাহ দিছে। আমার নবী যখন মেরাজে যায়, ইউসুফ নবীর সঙ্গে সাক্ষাৎ হয়। আল্লাহ নবী বলেন, আমার ভাই ইউসুফ রে আল্লাহ পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দান করছে। ইউসুফ নবীর চেহারা মোবারকটা দেখে মিশরের নারীরা তাদের আঙ্গুলগুলি কেটে কেটে জমিনে ফালাইয়া দিছে। বলতে পারে না, সৌন্দর্যের দিকে তাকাইয়া হাত কেটে ফেলাই দিছে। কেউ তো বলা হয়েছে সেই মজলিসে যদি ইউসুফ পয়গম্বর না হতো, আমাদের পয়গম্বর আল্লাহর হাবিব যদি সেখানে উপস্থিত থাকতো রে, মিশরের নারীরা হাত নয় কলিজা কেটে ফেলতো। এমন সুন্দর চেহারা আল্লাহর হাবিব রে দিছে। উকবা এত বড় নিয়ামত পাইল, এত বড় নিয়ামত, ঈমান নামক দৌলত পাইয়া বন্ধুদের কারণে এই নিয়ামত হারাইল। সে চিনতে পারল না, নবীর কাছে গিয়ে কালেমা পড়লো, নিজে কালেমা পড়াইয়া ইমানদার বানাইছে। হায় রে কপাল পোড়া, চিনতে পারলো না। আর মদিনার ছোট ছোট বাচ্চারা, 8 বছর 9 বছরের বাচ্চারা আমার নবীর জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায়। 8-9 বছরের বাচ্চাদের ভালোবাসা, নবীর প্রতি তাদের প্রেম ছিল, ভালোবাসা ছিল, মহব্বত ছিল। আজকে আমাদের ভালোবাসা আছে শুধু এটা মুখে মুখে স্লোগান, কলিজা দিয়া নবীর প্রতি মহব্বত নাই। যা আছে শুধু মুখে মুখে স্লোগান, ভালোবাসা বছরে একবার। আমরা বাংলাদেশ নবীর প্রতি ভালোবাসা বছরে একবার। এই যে কিছুদিন আগে 12 রবিউল আউয়াল গেছে, ভালোবাসার টেলার শুনে ডুল বাজনা লইয়া মাডল আনছে, দেখছেন নি বা? দেখছেন? আমি কি মিথ্যা কথা বলতেছি মনে হয় না? আওয়াজে বোঝা যায় হুজুর আপনি মিথ্যা কথা বলতেছেন।
সোশ্যাল মিডিয়ার যুগ, মিথ্যা কথা বলা যাবে না। কারণ এতদিন সরকার রাষ্ট্রীয়ভাবে নাচানাচির অনুমতি দিছে না, এবার যখন রাষ্ট্রীয়ভাবে দিছে আর সাথে সাথে ঢোল বাজনা লইয়া মারো লামছে, আসল চরিত্র দেখাইয়া দিছে। এতদিন পারছি না, সরকার যেহেতু অনুমতি দিছে তার ঢোল বাজনা লই লাইমা যাই, লাইমা যায় ঢোল বাজনা লইয়া। বলুন, এটার নাম কি ইসলাম? দুল বাজনা বাজাইয়া ইসলামের 12টা বাজাইয়া বিশ্ব দরবারের ইসলাম ধর্মটারে তোমরা কলঙ্কিত করছ। আশিক রাসূল নাম দিয়া নবীর মহব্বত দেখাও। মহব্বত কারে কয়? আল্লাহর নবীর একজন সাহাবী নাম ছিল তালহা ইবনে বরা। নবীর কাছে আসা যাওয়া করত। একদিন তার ছোট বাচ্চা বলে, বাবা গো, প্রতিদিন আল্লাহর হাবিবের কাছে আপনি যান, আমার একটু লইয়া যান না। বাবা তারে লইয়া গেছে। ছোট বাচ্চা নবীর চেহারার দিকে তাকাইয়া পাগল হয়ে গেছে। ডাক দিয়া বলে, এত সুন্দর চেহারা, যার চেহারার দিকে তাকাইয়া পাগল হয়ে গেছি। ডাক দিয়া বলেন, হাবিব, আমার বাবা কালেমা পড়ছে গো, আমারেও কালেমা পড়ায়া দে। নবীজি কালেমা পড়ায়া দিছে। এবার বাবার সঙ্গে বাড়িতে যায়, রাস্তার মধ্যে ডাক দেয়া বলে, বাবা একটু কথা আছে। বলে কার সাথে? বলে রাসূলের সাথে। বলে এটা কি কাজ? রাসূলের সঙ্গে তুই কি করবি? বলে পার্সোনাল কিছু আলোচনা আছে। ছোট বাচ্চা নবীর কাছে গিয়া বলে, আল্লাহর পয়গাম্বর, একটু পার্সোনাল আলোচনা। রাসূল বলেন, কি ব্যাপার? বলে, নবী গো, আমি দেখলাম আমার বাবারে আপনি নামাজ পড়তে আদেশ করলেন, ইসলামের অনেক হুকুম আহকাম আমার বাবারে দিলেন, আমার দিকে কিছু দিলেন না। আল্লাহর হাবিব বলেন, বাবারে, এখনো তোমার উপরে শরীয়ত আসে নাই। বলে, নবী গো, শরীয়ত না আসলে কি হবে? আমি কি আপনারে মহব্বত কম করি নাকি? নাকি? আল্লাহর নবী কয়, হাসানা কি? বলে হ। তাহলে একটা পরীক্ষা নেই। বলে করেন। যা, এই মুহূর্তে তোর বাবার মাথাটা আমার কাছে নিয়ে আয়। একটা তরবারি দিছে নবীজি, আমার সামনে তোর বাবার মাথাটা আমার কাছে নিয়ে আসতো দেখি। আল্লাহর হাবিব বলতে দেরি হইছে, ছোট্ট বাচ্চা তরবারিটা লইয়া একটা দৌড় মারছে বাবার দিকে। বাবা ছায়া দিয়ে ফুটে তরবারি দিয়ে দৌড়ায়, বাবা কি আর দাঁড়াইব? বাবা দিছে দৌড়। যেই কাছাকাছি চলে গেছে, আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, তালহা দাঁড়া, আর সামনে বাড়াবি না। সাথে সাথে তালহা দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী বলেন, তালহা রে, আমার পরীক্ষায় তুই উত্তীর্ণ হয়েছিস, আর তোর বাবার শরীরে আঘাত করতে হবে না। আমি বাবার সন্তানের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য আল্লাহ পাঠায় নাই, আমার আল্লাহ পাঠাইছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বে কারীম আমার পাঠাইছেন রাহমাতাল লিল আলামিন হিসাবে। আমি বাবা সন্তানের মধ্যে মহব্বত লাগায়া দেওয়ার জন্য দুনিয়ার জমিনে আসছি রে, আমি ঝগড়া লাগানোর জন্য দুনিয়ার জমিনে আসি নাই। দাঁড়া, সাথে সাথে দাঁড়ায় গেছে। নবীজি আমার তারে জড়ায় দইরা বলেন, তালহা রে, ছোট হইলেও তোর ভিতরে ইমানি জজবা আছে। এটা যেন নবীর প্রতি মহব্বত। আজকে তোমার আমার ভিতরে নবীর মহব্বত নাই, যা মুখে মুখে বলি অন্তর দিয়া নবীর মহব্বত নাই, সব হলো ধোঁকাবাজি। আমার তোমার সামনে আমার নবীর নবুয়ত লইয়া টানাটানি করে কাদিয়ানি, এর ব্যাপারে আমরা কোনো ভূমিকা রাখতে পারি না। খাতামান নবী, আল্লাহ ঘোষণা দিল আমার নবীরে শেষ নবী হিসাবে নবীরে পাঠাইলেন। আমরা উম্মত হইয়া আমার নবীর নবুয়তি কাদিয়ানিরা চিনায়া নিয়ে যায়, আমরা প্রতিবাদ করতে গেলে আন্তর্জাতিকভাবে হামলা শুরু হয়। কত বড় কপাল পোড়া আমরা, কত বড় কপাল পোড়া। নবীর জন্য আমরা শুধু স্লোগান দিয়ে মিষ্টি খাইতে পারি, নবীর প্রতি ভালোবাসা শুধু জিলাপি দিয়া আর বিরিয়ানি দিয়া, অন্তরের মহব্বত নাই, রক্ত দিয়া কোনো মহব্বত নাই। যুবক ভাইরা আমার, এই কয়েক বছরের বাচ্চা নবীর যে চমক দেখাইছে, আল্লাহর হাবিব খুশি হইয়া তারে জড়ায়া ধরছে। নবী চুমু দেয়ার বলেন, তোর ভিতরে ইমানি জজবা আছে। রাসূল বিদায় দিল, বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পরে ছোট বাচ্চা তালহা অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে যাওয়ার পরে এমন পর্যায়ে চলে গেল, মরণাপন্ন। এবার মৃত্যুর আগে নসিহত করে, বাবা গো, আমি একটা নসিহত আপনাকে করে যাই, আমার দিলে সাক্ষী দেয় পৃথিবীর জমিনে আর বাঁচবো না গো বাবা। বাবাও কান্দে, মাও কান্দে। ছোট বাচ্চা যদি একটাই আপনার হয়, একটা সন্তান হয়, সন্তান যদি আপনারে বলে, বাবা গো, মনে হয় পৃথিবীর জমিনে আর বাঁচবো না, মা বাবার এই মুহূর্তটা কেমন কষ্টের হবে। বড় চোখের পানিগুলো ছেড়ে দিয়া কান্না শুরু করে দিল, কান্না শুরু করে দিছে। আর মাও কান্দে, বড় বলে, বাবা আপনার কাছে আমার একটা আবদার হলো, আমি এই পৃথিবীর থেকে কিছুক্ষণের ভিতরে বিদায় হয়ে যাব। দিলে বাড়ি মারছে, তবে নসিহত হলো, আমি যদি রাত্রে মারা যাই অথবা দিনে মারা যাই, বাবা গো, আমি যদি দিনে মারা যাই তাহলে আপনার কাছে নসিহত হলো, আমার রাসূলের কাছে খবরটা পাঠায়া দিবেন, আল্লাহর নবী যেন আমার জানাজাটা পড়ায়া দেয়। আর যদি বাবা আমি রাত্রে মারা যাই, দোহাই লাগে আপনার, আমি যদি রাত্রে মারা যাই আমার নবীরে খবর দিবেন না, আপনারা গোসল করাইয়া দাফন কাফন করাইয়া আমার জানাজা দিয়া দিবেন। বড়া জিগায়, বাবারে রাসূল তোমারে মহব্বত করে রাত্রে মারা গেলে নবীরা কেন খবর দিব না? বড়া বলে, বাবা গো, আমি চিন্তা করে দেখেছি, আমি রাত্রে মারা গেলে আমার খবরটা যদি আল্লাহর পয়গাম্বরের কান পর্যন্ত পৌঁছে যায়, নবী আমার প্রতি পাগল হইয়া মহব্বত হইয়া আল্লাহর হাবিব রাত্রের বেলায় পাগল পাগল হইয়া আমার বাড়িতে ছুটে আসবে। আর আমার বাড়ির থেকে নবীর বাড়ি পর্যন্ত প্রায় 10 কিলোমিটারের দূরত্ব আছে। সেখানে অনেক ইহুদি খ্রিস্টান মুনাফিক রাসূলের দুশমন আছে। নবী রাত্রে আসলে তারা যদি নবীর উপরে আক্রমণ করে, আমার নবী যদি আঘাতপ্রাপ্ত হয় কিয়ামতের কঠিন ময়দানে, বলেন না আমি আল্লাহর দরবার কি জবাব দিব? একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এর যুবক ভাই, কয়েক বছরের বাচ্চার ইমানি পাওয়া, ইমানি জজবা, আল্লাহর কুদরত। তালহা রাত্রের বেলা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। দুনিয়ার থেকে যখন রাত্রের বেলায় বিদায় হয়ে গেল, এমনি বড় তার নসিহত অনুযায়ী গোসল করাইলেন, কাপন দাপন পড়াইলেন। বাবা নিজের সন্তানের জানাজা পড়াইয়া দিল রে। জানাজা পড়াইয়া কাপন দাপন করে ফেলল। 3 দিন পরে আল্লাহর হাবিবের কাছে খবর পৌঁছে গেল, তালহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। নবীজি আমার চিৎকার দিয়া কান্দে আর বলে, বড়া আমার কাছে দিয়ে আসে না, বড়া আরে খবর দে। বড়া রাসূলের সামনে এসে চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দে। নবীজি আমার জিগায়, বড়া কান্দস কেড়ে? বড়া চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দে। বলে, নবী গো, আমার কলিজার টুকরা সন্তানটা 2-3 দিন হলো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেন, আমি এত মহব্বত করেছি, আমার কলিজার টুকরা সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার দিক জানাইলি না, আমার দিকে কিছু বললি না। বলে নবী গো, আপনার এই সাহাবী ছোট্ট হতে পারে, কিন্তু আপনাকে কলিজার থেকে বেশি মহব্বত করে, আপনার কলিজার থেকে বেশি মহব্বত করে। আমি তো আপনাকে খবর দিতাম, কিন্তু আমার সন্তান নসিহত করছে, দিনে যদি মারা যায় আপনারে খবর দেওয়ার জন্য, রাত্রে মারা গেলে আপনার কাছে যেন খবর না পৌঁছায়। তার কারণ হলো 10 কিলোমিটারের ভিতরে আপনার অসংখ্য শত্রু থাকতে পারে। আপনি রাত্রের বেলায় গেলে যদি শত্রুরা আপনার উপরে আক্রমণ করে গো নবী, এই জন্য আমার সন্তান বলেছে, যদি নবী আমার কারণে রক্তাক্ত হয়, কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, তালহারে তোর জানাজা পড়ার কারণে আমার পয়গাম্বর ব্যথা পাইছিল, আমি আল্লাহর দরবারে কি জবাব দিব? এই কারণে জানাজাটা আমি নিজেই পড়াইছি, কাফন দাফন পড়াইছি। আল্লাহর হাবিবের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, দাড়িগুলি নবীর ভিজে গেছে। নবীজি কাঁদতে কাঁদতে বলে, আমারে লইয়া যা, আমার একটু লইয়া যা, আমি তালহার কবরের পাশে যাইতে চাই রে। আল্লাহর হাবিব তালহার কবরের সামনে দাঁড়াইয়া নবীজি দুইটা হাত তুলে দোয়া করার বলে, মালিক রে, আমি একটু এই মুহূর্তে আমার নবুয়তির চোখ দিয়া তালহারে দেখতে চাই। এমনি আল্লাহ নবী তাকায় দেখে তালহা জান্নাতের ভিতরে দৌড়াদৌড়ি করে, জোরে জোরে কোন সুবহান। নবীজি আমার মুসকি মুসকি হাসি শুরু করলেন। বরাবর নবী গো, আপনার চোখের পানিতে দাড়ি ভিজে ভিজে পড়লো, ব্যথায় ব্যথিত হয়ে গেলেন আপনি। আবার কিছুক্ষণ পরে মুসকি হাসি দিলেন। আল্লাহর হাবিব বলেন, বরা রে, তালহা দুনিয়ার থেকে বিদায় হওয়ার কারণে আমার কলিজায় বড় দারুণ ব্যথা লাগছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমারে বড় আর একটু দেখায়া দিছে, তালহারে দেখায়া দিছে। তালহা জান্নাতের ভিতরে আনন্দে আছে, আমার আর কোনো কষ্ট নাই। যুবক ভাইরা আমার, নবীর মহব্বত, নবীর নুরানি চেহারা একটা নজর দেখা 8 বছর 10 বছর ছেলেটা পাগল হয়ে গেল। কপাল পুড়লে কেমন ভাবে পড়ে, সেই নবীর চেহারা কত বেঈমান দেইকা, চেহারা দেইকা কালেমা পড়ছে। নবীর চেহারা দেখে বলছে এটা কোনোদিন মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। আল্লাহর পয়গম্বরের চেহারা দেখা জোরে জোরে আল্লাহু আকবার বলা শুরু করছে। রইসুল ইয়াহুদি আব্দুল্লাহ বিন সালাম যেদিন আমার নবীরে দেখছিল সেদিনও চিৎকার দিয়া বলছিল, আল্লাহর জাতির কসম, উনি আল্লাহর পয়গম্বর, কারণ আমি আমার দুনিয়ার চক্ষু দিয়া দেখি উনি আল্লাহর পয়গম্বর, দুনিয়ার চক্ষু দিয়া দেখছি ওনার বডি চেহারা সুরত, আর অন্তরের চেহারা অন্তরের চক্ষু দিয়া দেখছি তাওরাত এবং ইনজিলের কিতাব দুটোটা মিলায়া দেখছি, কোনো সন্দেহ নেই। শুধু চেহারা দেখে ঈমান আনছে, চেহারা দেখে কালেমা পড়ছে। কিন্তু কপাল পোড়া উকবা আল্লাহ নবীর চেহারা দেখে নিজের হাতে কালেমা পড়লো, কিন্তু বন্ধুদের কারণে সেই কালেমা ফেরত দেওয়ার জন্য আল্লাহর হাবিবের সামনে গিয়া দাঁড়াইয়া নবীরে বলেন, মুহাম্মদ, কালেমা ফেরত দিতে আসছি। আর এই কথা বলার সাথে সাথে আল্লাহর হাবিবের চেহারা মোবারকে তুতো মারছে, নাউজুবিল্লাহ। কত মর্মান্তিক ঘটনা। যেই মাত্র আল্লাহর হাবিবের চেহারা মোবারকে তুতো মারছে, নবী আমার চিৎকার দিয়া বলেন, রে উকবা, কি করলি তুই, কি করলি? আমি নবীর চেহারার মধ্যে তুতু মারলি, গতকালকে তোর জান্নাতের টিকিটটা আমি তোর হাতে দিছিলাম, আজকে আমার সাথে বেয়াদবি করার কারণে চিরস্থায়ী জাহান্নামের টিকিট নিলি। আল্লাহর নবী কলিজাটা নবীর ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে, কারণ বড় আশা লইয়া দিল মাখা দরদ লইয়া গেছিল, প্রকাশ্যে কালেমা পড়াবে, কিন্তু সবার সামনে আমার নবীরে অপমান করছে। নবী কান্দে, নবীর বুকটা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে, চোখের পানিগুলো নবীর পড়ে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে পাঠাইয়া আমার তেলাওয়াতকৃত দুইটা আয়াত এই ঘটনারে কেন্দ্র করে নাজিল করে দেয়। কোন দুই আয়াত? যে দুই আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, শুরুতে বলেছিলাম কেন নাজিল হইল, কোন কারণে নাজিল হইল, কোন ঘটনারে কেন্দ্র করে নাজিল হইল, ইয়াদ আসেনি? এই ঘটনারে কেন্দ্র করে, উকবারে কেন্দ্র কইরা আমার আল্লাহ এই মর্মে আয়াত নাজিল করে নবীরে সান্ত্বনা দেয়ার বলে, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। জিবরাইল বলে, নবী গো, আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব কান্দেন না, আপনি কান্দেন না, আপনার কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না গো, আমি আল্লাহ আপনার কান্নাটা বরদাস্ত করতে পারি না। নবী কান্দেন না, আপনার চোখের পানি আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না গো নবী। সে আপনার ক্ষতি করে নাই, সে তার নিজের মাথায় নিজে কুড়াল মারছে, আপনার কোনো ক্ষতি করে নাই, আপনি কান্দেন না, আপনার কান্না আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। নবীরে সান্ত্বনা দেয়, বন্ধু বন্ধুরে সান্ত্বনা দেয়, আল্লাহর হাবিবকে আল্লাহ সান্ত্বনা দিয়া বলে, হাবিব কান্দেন না, সে আপনার ক্ষতি করে নাই, নিজের ক্ষতি নিজে করছে। আমি আল্লাহ ওয়াদা দিলাম, আপনারে ওয়াদা দিলাম গো, কিয়ামতের কঠিন ময়দানে সে উকবাকে আপনার সামনে আমি দাঁড় করাবো, আপনার সামনে দাঁড় করাইয়া তার পরিস্থিতিটা আমি আপনাকে দুই চোখে দেখায়া দিব। চিন্তা করবেন না, স্মরণ করেন সেই দিনের কথা, মালিক ইয়াউমিদ্দিন, যেদিন আমি হব বিচারক, আপনি হবেন দু জাহানের বাদশা। কান্দেন না আপনি। সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন উকবারে দাঁড় করাইবে নবীর সামনে। নবীজি তাকায়া দেখবে উকবা দুইটা হাত গেন্ডারির মতো চাবাইতেছে। গেন্ডারি চিনেননি? কুশার চিনেননি? এটি চাবায়া চাবায়া খায়। উকবা গেন্ডারির মতো হাত চাবাইতেছে, হাতগুলি চাবাইতে চাবাইতে কামড়াবে আর আফসোস করবে, আফসোস। এই আফসোস হলো আমার দ্বিতীয় নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপর আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, সেদিন সে বলবে হায় আফসোস, হায় আফসোস, আফসোস আমার আফসোস, আমি যদি সেদিন এই সমস্ত দুষ্ট লোকদেরকে বন্ধু না বানাইতাম, আমি যদি আবু জাহিলের বন্ধু না বানাইতাম, উকবারে উমাইয়ারে বন্ধু না বানাইতাম, দুষ্ট লোকদেরকে বন্ধু না বানাইতাম, তাহলে আজকে পরিণতি হতো না। এত বড় নিয়ামত পাওয়ার পরে বন্ধুদের কারণে সব চলে গেল। আফসোস করবে, আফসোস করবে। এই আয়াতগুলা নাজিল ছিল 1.5 বছর আগে। হুকুম কিন্তু উকবা পর্যন্ত শেষ নয়, কিয়ামত পর্যন্ত উকবার নাতি পুতি ছেলা ফেলার জন্য আছে না নাই? কথা কয় না।
এখনো যারা বন্ধুর কারণে ইসলামের বিরুদ্ধে কথা বলো, এরা নেতারে খুশি করার জন্য, তেল মারার জন্য ইসলামের কে বিকৃত করে মানুষের কলিজায় আঘাত দিয়ে যারা বক্তব্য দাও, এই আয়াত তোমাদের জন্য। সেদিন তোমরা বলবা, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। সেদিন বলবা, হায় আফসোস, আমি যদি কিয়ামতের মাঠে, তারা বলবে, আমি যদি সেদিন দুর্নীতিবাজরে বন্ধু না বানাইতাম, আমি যদি সুদখোররে বন্ধু না বানাইতাম, ঘুষখোররে বন্ধু না বানাইতাম, বেনামাজিরে বন্ধু না বানাইতাম, জেনাখোররে বন্ধু না বানাইতাম, হায়রে এমন দশা হতো না। আমি যদি তখন মসজিদের ইমামরে বন্ধু বানাইতাম, মুয়াজ্জিনরে বন্ধু বানাইতাম, গ্রামের পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালারে বন্ধু বানাইতাম, সরল সোজা মানুষকে বন্ধু বানাইতাম, দিনদার মানুষকে বন্ধু বানাইতাম, তাহলে কিয়ামতের মাঠে তাদের সঙ্গে আমি দাঁড়াইতাম। সব সময় খেয়াল করবেন, যার সাথে যার মহব্বত তার সাথেই তার কিয়ামত। ঠিক কিনা বলেন? বন্ধু কার সাথে হবে? আল্লাহর সাথে বন্ধুত্ব হবে। বন্ধুত্ব হবে নামাজির সাথে, বন্ধুত্ব হবে সলিড মানুষ, দুর্নীতি মুক্ত মানুষের সাথে। যার তার সঙ্গে বন্ধুত্ব করবেন না। যদি যার তার সাথে বন্ধুত্ব করে, কিয়ামতের মাঠে আল্লাহ তাদের সঙ্গেই দাঁড় করাবে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলেই বলে আমিন।